কাউকে যদি ছাড়তে হয় একেবারেই ছাড়বেন। মায়া, আশা, আকাঙ্ক্ষা সব কিছু থেকেই তাকে মুক্ত করে দিবেন। আধো আধো গল্প বাঁচিয়ে রেখে সারা জীবন তাকে ইমোশনালি অত্যাচার করবেন না। জীবন শেষ থেকেও শুরু হয়, কিন্তু সম্পর্কের বেশিরভাগ ক্ষেত্রেই শেষ থেকে শুরু করা যায় না। কাউকে একবার দূরে ঠেলে দিলে তাকে পুনরায় নিজের মতো করে আপন করে নেওয়া যায় না, এটা খুব কঠিন। তবুও কেউ কেউ আমাদের সারা জীবন মানসিক অত্যাচার করে যায়, না নিজে ভালো থাকে, না আমাদের মতো করে আমাদেরকে ভালো থাকতে দেয়, পুরো জীবনটাই এলোমেলো করে দেয়। আমরা তাদেরকে ছাড়া থাকতেও পারি না, আবার নিজের মতো করে বাঁচতেও পারি না। কখনো কাউকে এই সম্পর্কে দুটানায় রাখবেন না। এটা যার সাথে হয় সে বুঝতে পারে এটা কতটা মানসিক যন্ত্রণার। বিচ্ছেদের চেয়ে হাজার গুণে ভালো। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাটাও ম্যাচুরিটি। দিনের পর দিন তিক্ততা নিয়ে একটা অসুস্থ সম্পর্ক বয়ে নিয়ে বেড়ানোর কোনো মানে হয় না। এতে দুজনের কেউ ভালো থাকে না। তাই অবহেলা না করে, তিক্ততা না বাড়িয়ে যদি একে অপরের প্রতি সম্মান রেখে দুজনের আলাদা পথে হাঁটতে হয়, তবে তাই ভালো।